আপনারা দেখেছেন যে গতকালকে প্রায় একত্রিশ বছর পরে ত্রিপুরার একটা বাঁধ তারা খুলে দিয়েছে। খুলে দেবার কারণে যেটা হচ্ছে যে ব্যাপক বন্যার শিকার হয়েছে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, তার ভিতরে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া উল্লেখযোগ্য। ত্রিপুরা সীমান্তের সাথে যে এলাকাগুলো জড়িত, এবং আমরা যে ভিডিও ছবি দেখলাম কোথাও কোথাও যে বিদ্যুতের যে খাম্বা আছে, এই খাম্বার একেবারে উপর পর্যন্ত তারটা যেখানে থাকে এই পর্যন্ত পানি কোনো কোনো জায়গাতে হয়েছে। আমরা যে টিনের ঘর এবং মাটির ঘরগুলো দেখলাম, সেখানে অনেক জায়গায় দেখেছি যে টিন পর্যন্ত ডুবে গেছে। তো আমরা বারবার বলেছি যে যে চুয়ান্নটা অভিন্ন নদীতে যে বাঁধ দিয়ে বাংলাদেশকে নদীতে পানিতে শোষণ নির্যাতন করছে ভারত এবং দিল্লি সরকার গত অনেক বছর থেকে, এটার প্রতিবাদ আমরা জানিয়েছি। বাংলাদেশে দিল্লির যে দাসখত ছিল, যে করদ শাসক গোষ্ঠী ছিল, গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ হানাদারদেরকে পরাজিত করবার পরে দেশ যেহেতু দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তাই পানির ন্যায্য হিস্সা চাইবার একটা সম্যক সময় বাংলাদেশে এখন হাজির হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করব ইমিডিয়েটলি বাঁধ কেন ত্রিপুরাতে খুলে দেওয়া হয়েছে এবং আরও চুয়ান্নটা অভিন্ন নদীতে, টিপাইমুখে, তিস্তায়, ব্রহ্মপুত্রে, গঙ্গায় বিভিন্ন জায়গাতে বাঁধ দিয়ে দিয়ে যে পানি শোষণ করা হচ্ছে, শীতকালে আমাদেরকে পানি থেকে বঞ্চিত করা হচ্ছে এবং গরমের দিন যখন আমাদের পানির দরকার নাই বৃষ্টির সময়টাতে, সে সময় পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারছে। এই পলিসিকে চ্যালেঞ্জ করা দরকার বাংলাদেশের পক্ষ থেকে শক্ত ভাষায়। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা জিয়াউর রহমানের সময় দেখেছি যে অভিন্ন বিকল্প যে নদী ব্যবস্থাপনার পরিকল্পনা করা হয়েছিল, তখনকার যে নদী বিশেষজ্ঞ বি এম আব্বাস সাহেবকে দিয়ে প্রকৌশলী, ওনার সেই পরিকল্পনাটাকে ফিরায় নিয়ে আসা দরকার। যেখানে যেখানে কাউন্টার ড্যাম করা দরকার, চীনের সাহায্যে আমাদের তিস্তা বাঁধ করবার যে পরিকল্পনা ইতিমধ্যে পেন্ডিং হয়ে আছে বহু বছর থেকে, সেটা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করা দরকার। অন্তর্বর্তীকালীন সরকারের যারা এক্সপার্ট আছেন, বাহিরে যারা পানি বিশেষজ্ঞ আছেন, পরিবেশ বিশেষজ্ঞ আছেন, সবাইকে নিয়ে আমরা এটার জন্য টাস্কফোর্স গঠন করে ইমিডিয়েট অ্যাকশন প্ল্যান চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে। দ্বিতীয়ত হচ্ছে, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আমাদের সামরিক বাহিনী থেকে শুরু করে আমাদের যারা ভলান্টিয়ার্স আছেন তাদেরকে ওখানে ডিপ্লয় করা দরকার। তাদের যে ন্যূনতম সেবা দরকার, যাদেরকে ওখান থেকে উইথড্র করে নিয়ে আসা দরকার। শেল্টার সেন্টার যেটা আছে আপনার, যে বন্যা পরবর্তী যে আবাসন জায়গাগুলো আছে সেখানে তাদেরকে পুনর্বাসন করবার ব্যবস্থা করা দরকার। খাবার, সুপেয় পানির ব্যবস্থা করা দরকার। যাদের গরু, বাছুর, সব সম্পদ, সহায় সম্পদ, ফসল, মাছ, পুকুর সব হারিয়ে গেছে, তাদেরকে কিভাবে ক্ষতিপূরণ দিয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসা দরকার, সেটার জন্য আমরা ইমিডিয়েটলি দাবি করছি। আমাদের পুরো দোয়া এবং সমবেদনা এই চার জেলার মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের নাগরিক, সেই সকল ভাই বোনদের প্রতি। দ্বিতীয়ত হচ্ছে যে বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনে ব্যাপক অরাজকতা চলছে। প্রশাসনে অরাজকতার অনেকগুলো জায়গা আছে, তার ভিতর একটা হচ্ছে যে তথাকথিত বঞ্চিত জনগোষ্ঠী মাস্তানি গুন্ডামি করে পদ বাগায় নেওয়া, আমাকে ডিসি বানাইতে হবে, আমাকে এসপি বানাইতে হবে, অমুককে সরাইতে হবে। এবং সেক্ষেত্রে আমরা দেখলাম যে পদায়নগুলো বিভিন্ন প্রশাসনে হচ্ছে, তার সাথে একটা বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাবেক যারা অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আছেন, অবসরপ্রাপ্ত সচিব আছেন বিভিন্ন জায়গাতে, তারা সবাই মিলে একটা চক্র গ্যাং তৈরি করেছেন। এবং এই গ্যাং তৈরি করবার মাধ্যমে দলীয় লেনদেন যেমন হচ্ছে, আওয়ামী দখলদার এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে, গুম খুনের সাথে জড়িত ছিল এমন মানুষগুলোকে টাকার বিনিময়ে, কোটি কোটি টাকা ঘুষের বিনিময়ে তাদেরকে আবার নতুন করে পদস্থ করবার আয়োজন আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় যে পদায়ন করা হয়েছে, দায়িত্ব দেওয়া হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টে, অধিকাংশ লোক হচ্ছে আওয়ামী আমলের লোক এবং আওয়ামী পুরো সময়ের এই ফ্যাসিবাদী জমানার বেনিফিশিয়ারি। তাদেরকে যারা টাকা পয়সা ঘুষের বিনিময়ে নতুন করে পদস্থ করছেন আর নতুন করে আপনারা দাবি করছেন আপনারা কদিন পরে ক্ষমতায় আসবেন, নতুন বাংলাদেশ গড়বেন, আপনাদের এই কাজের সাথে এগুলো খুবই সাংঘর্ষিক। এবং একই সময় আমরা দেখতে পাচ্ছি এই জমানাতে আওয়ামী রেজিমে কাজ করেছে পেশাদার মানুষ, তাদেরকেও হেনস্থা করা হচ্ছে, তাদের কাছে ঘুষ চাওয়া হচ্ছে কোটি কোটি টাকা। যারা সৎ অফিসার ছিলেন এমন দু একজনের আমরা কথা বলেছি, তারা বলেছে যে ব্যাপক মাত্রায় ঘুষ লেনদেন চলছে এবং কোটি কোটি টাকা ঘুষ যাচ্ছে। তো এই অরাজকতা বন্ধ হওয়া দরকার। সচিবালয়ে আমরা দেখেছি গতকালকে একটা অরাজকতা, একশো দুইশো পাঁচশো ছেলে পেলে গিয়ে একটা ব্যানার নিয়ে গেল, পরীক্ষা স্থগিত করতে হবে, পরীক্ষা স্থগিত করে দিলেন, কোনো অ্যাসেসমেন্ট নাই, একটা মব জাস্টিস চলবে নাকি? রাষ্ট্র কি যাচ্ছে তাই নাকি? মাস্তানি গুন্ডামি দিয়ে রাষ্ট্র চলবে নাকি? ছেলেপেলের ন্যায্য দাবির সাথে আমরা ছিলাম, আছি, কিন্তু ছাত্র সমাজকে বলছি কোনো অন্যায্য দাবির সাথে আমরা নাই, থাকবো না, দেশের মানুষ থাকবে না। এবং চব্বিশ সালে যারা এরকম বকাওয়াজ পরীক্ষা ছাড়া ইন্টার পাশ করবা, তোমাদের ফিউচার কেরিয়ারের ব্যাপারে তোমরা সাবধান, তোমাদেরকে কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি নেবে না, তোমাদের কোনো ভালো কোম্পানি চাকরি নেবে না, তোমাদেরকে প্রতি বছর এই হেনস্থা এবং অপমান নিয়ে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। এবং এটা মাথায় রাখো যে চব্বিশের এই ফাইজলামির পাশ কিন্তু দেশের মানুষ ভুলে যাবে না। তো যারা মাস্তানি গুন্ডামি করে পরীক্ষা স্থগিত করাচ্ছে, তারা যেভাবে ভুল করছে, প্রশাসন যেভাবে ইচ্ছামতো যা দাবি করছে ছেলেপেলেরা মেনে নিচ্ছে, এটা আর একটা ফাইজলামি। এই প্রশাসনিক অরাজকতা বন্ধ করতে হবে। তাদের মধ্যে কিছু যৌক্তিক কথা আসছে। আমাদের অনেক কমরেডরা শহীদ হয়েছেন আন্দোলন করতে গিয়ে, ইন্টার পরীক্ষার্থী অনেকে আহত হয়েছেন, হাসপাতালে পঙ্গু হয়ে গেছেন। যারা পরীক্ষা দেবার মতো অবস্থায় আছেন হাসপাতালে, যাদেরকে পরীক্ষা লেখা পড়া করবার সুবিধা আছে, তাদেরকে হাসপাতালে অথবা বাসায় পরীক্ষা নেবার ব্যবস্থা করা যেতে পারে। কিন্তু যারা পঙ্গু হয়ে গেছেন, চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, তাদের ব্যাপারে এটা করা যেতে পারে যে পরীক্ষাগুলো তারা দিয়ে ফেলেছে তার উপরে ভিত্তি করে একটা গড় নাম্বারের ব্যবস্থা করা করে যেতে পারে। কিন্তু গণহারে সবাইকে পরীক্ষা স্থগিত করে দিয়ে যে সকল ফাইজলামির চিন্তাভাবনা করা হচ্ছে, এটা অবশ্যই তরুণদের জন্য ভালো না, রাষ্ট্রের জন্য ভালো না, সরকারের জন্য ভালো না। এটা প্রমাণ করছে যে সরকার টাফ ডিসিশন নিতে পারছে না। টাফ ডিসিশন নিতে না পারলে যদি এরকম পপুলিস্ট সিদ্ধান্ত নিতে থাকেন, আপনারা একসময় কিন্তু জনগণের কাছে অজনপ্রিয় হয়ে যাবেন। যারা ভালো ছাত্র, বাবা মায়েরা যারা আছেন, শিক্ষকরা যারা আছেন, তারাও কিন্তু এই সিদ্ধান্ত ভালোভাবে নিচ্ছেন না। অতএব এইটাকে নিয়ে প্রয়োজনের সময় নিয়ে সিদ্ধান্ত নেওয়া দরকার, কিন্তু ইমিডিয়েটলি পরীক্ষা বাতিল করবার যে সিদ্ধান্ত নিয়েছে এবং যে সকল ছাত্ররা এই একটা অন্যায্য দাবি করেছে, আমরা এই দাবিকে সমর্থন করি না এবং ভবিষ্যতেও করব না। অরাজকতার আরেকটা জায়গা দেখলাম যে প্রশাসনের বিভিন্ন জায়গায় ইচ্ছামতো দাবি করছে, আমাদেরকে স্থায়ী করেন, আমাদের চুক্তির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আমাদেরকে দুই বছরের চুক্তি বাড়ান, আমাদেরকে বেটার প্রমোশন দেন, আমাদের বেতন কম ছিল বেতন বাড়ায় দেন, আমরা কাজে যোগ দিব না। এইটার পুরো বিষয়টাকে আমার মনে হচ্ছে যে এটা আওয়ামী জমানার একটা ফ্যাসিবাদী চক্রান্ত এখানে চলছে। কারণ শেখ হাসিনা চলে গেলেও তার পুরো আওয়ামী প্রশাসন কিন্তু এখনো পর্যন্ত বহাল তবিয়তে আছে, প্রত্যেকটা জায়গায় আছে, সব জায়গাতে আছে। গত গতকালকে শুধু দেখলাম পঁচিশ জন ডিসিকে সরিয়েছে। সচিবালয়ে যে সকল প্রমোশন দেখতে পাচ্ছি, খুব অন্যায্য প্রমোশন দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় যাদেরকে পদায়ন করা হচ্ছে। সৎ অফিসারদেরকে, যোগ্য পেশাদার আমলাদেরকে অবশ্যই রাষ্ট্রের জন্য কাজে লাগাতে হবে, তারা আওয়ামী আমলে কাজ করে থাকলেও, কিন্তু ন্যায্যতার ভিত্তিতে না করে ইচ্ছামতো অরাজকতা তৈরি করে যেগুলো করা হচ্ছে, সেটা রাষ্ট্রের জন্য, প্রশাসনের জন্য, সরকারের জন্য ভালো হবে না। আমরা বিচারালয়ে দেখলাম অ্যাটর্নি জেনারেলের অফিসে, deputy attorney general, state attorney general, জেলা বিচার আদালতগুলোতে দেখলাম পিপি এ পিপি ইচ্ছামতো টাকার বিনিময়ে আওয়ামী লীগের লোকদেরকে, যারা এই আওয়ামী ফ্যাসিবাদের দোসর ছিল বিভিন্ন সময়টাতে, তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, অথবা নিজ দলের অযোগ্য আইনজীবীদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা এটার তীব্র সমালোচনা করছি। আমরা দাবি করছি attorney general office, P P office, এখানে রিক্রুটমেন্ট একটা পলিসি দাঁড় করানো দরকার। যেভাবে বিসিএস এর রিক্রুটমেন্ট হয়, যেভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী অন্যান্য খাতে যাদেরকে চাকরি দেওয়া হয়, এরকম একটা পদ্ধতি এখানে ডেভেলপ করতে হবে। পরীক্ষার মাধ্যমে একটা সিলেকশন প্রসেস ডেভেলপ করতে হবে। সততা, যোগ্যতা, পেশাদারিত্বের ভিত্তিতে এরকম প্রত্যেকটা জায়গায় আইনজীবীদেরকে অ্যাপয়েন্ট করতে হবে। এইভাবে ঢালাও দুই দিন মিছিল করবে ব্যানার নিয়ে, তারপরে তাদেরকে পদায়ন করা হবে, এই অরাজকতা, এই অন্যায্য দাবিগুলো মেনে নেওয়া ঠিক হবে না। তাহলে সরকার দিন শেষে কিন্তু ডিসফাংশনাল হয়ে যাবে। এত দাবি মেনে নিয়ে রাষ্ট্র চালানো যাবে না। ন্যায্যতার ভিত্তিতে সিস্টেম ডেভেলপ করতে হবে এবং সেইখানে রিক্রুট করতে হবে। আমরা দেখলাম যে আনসার, ভিডিপি, পুলিশেরও বিভিন্ন দাবি দেওয়া এক, তারা রাস্তায় নেমেছেন। আপনারা একদিন রাস্তায় নামেন নাই কেন? এই দাবিগুলো নিয়ে হাসিনার কাছে আপনারা যান নাই কেন? আপনাদের বেতন বাড়ানো, আপনাদেরকে র্যাব না তৈরি করে আপনাদেরকে ডিপ্লয় করার ব্যাপারে আপনারা আগে দাবিগুলো করেন নাই কেন? তারপরেও যদি ন্যায্য দাবি থাকে দাবি করাই যেতে পারে, কিন্তু সেটা দাবি করলেই মেনে নিতে হবে এই মানসিকতার বাইরে এসে পেশাদারিত্বের ভিত্তিতে যথেষ্ট গবেষণা করে এবং ভেবে চিনতে এই কাজগুলো করা দরকার বলে আমরা মনে করছি।
আপনারা জানেন বাংলাদেশের যে সদ্য পতিত শেখ পরিবারের সর্বশেষ রানী যিনি ছিলেন, তিনি এখন পলাতক অবস্থায় জীবনযাপন করছেন দিল্লিতে, এবং তিনি কোন স্ট্যাটাসে আছেন এটা নিয়ে যথেষ্ট সন্দেহ সংশয় আছে আমাদের নাগরিক সমাজে। আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশ ভারতের সাথে একটা অফিসিয়াল পাসপোর্ট এগ্রিমেন্ট আছে, যে যারা সরকারি চাকরি করেন, সরকারি বিভিন্ন দপ্তরে দায়িত্ব পালন করেন, তাদেরকে যে লাল পাসপোর্ট দেওয়া হয়, এই পাসপোর্টটা থাকলে দিল্লিতে কোনো ভিসা ছাড়াই তারা পঁয়তাল্লিশ দিন ভারতে অবস্থান করতে পারবে, এবং ভাইস ভার্সা, ভারতীয়রাও তাই বাংলাদেশে কোনো ভিসা ছাড়া পঁয়তাল্লিশ দিন তারা অবস্থান করতে পারবে। তো সেই সুযোগটা নিয়ে ভারতে সাবেক প্রধানমন্ত্রী এবং অবৈধ অনির্বাচিত যে ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী ছিল, সে ভারতে অবস্থান করছে, যাকে দেশের মানুষ গণ অভ্যুত্থানের মাধ্যমে গণভবন থেকে তাড়া করে পালাতে বাধ্য করেছে, তার পাসপোর্ট বাতিল করার দাবি করছি। তাকে কোনোভাবে রাষ্ট্রের কোনো সুযোগ সুবিধা এবং তার পরিবারকে রাষ্ট্রের কোনো সুযোগ সুবিধা, স্পেশাল প্রিভিলেজ দেয়া যাবে না। এইটা অন্যায্য, এটা গণ অভ্যুত্থানের যে স্পিরিট, নতুন করে দেশ স্বাধীন করবার যে স্পিরিট, তার সাথে সাংঘর্ষিক। তারপরে ভারতের সাথে এটা সিরিয়াসলি রেজ করতে হবে যে যার বিরুদ্ধে বাংলাদেশের শত শত মানবতা লঙ্ঘন, মানবতার বিরোধী অপরাধের মামলা হয়েছে, গুম, খুন, হত্যার মামলা হয়েছে, এমন একজন আসামিকে পলাতক অবস্থায় দিল্লি কিভাবে আশ্রয় দেয়? তাদের সাথে আমাদের যে রাষ্ট্রীয় সম্পর্ক, এটা এই রাষ্ট্রীয় সম্পর্ককে সামনে এগিয়ে নেওয়ার জন্য এটা সহায়ক না। তাই বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তাকে বলছি, আপনি শক্তভাবে এই বিষয়টা দিল্লির সাথে রেজ করেন এবং দেশবাসীর যে স্পিরিট, গণ অভ্যুত্থানের স্পিরিট, এই স্পিরিটের সাথে আপনারা কাজ করবেন বলে আমরা আশা করছি। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে সীমান্তে বিজিবির হাতে পাঁচজন চোরাকারবারি, ভারতীয় চোরাকারবারি ধরা পড়েছে। তো বাংলাদেশে আমরা একটা মানবতার পরিচয় দিতে চাই যে বিএসএফ যেটা করে, যে কোনো সিভিল ক্যাটল ট্রেডার যারা আছে, যারা গরুর ব্যবসা করে, অবৈধ ব্যবসা করে, তাদেরকে তারা খুন করে মেরে ফেলে। আমরা বিএসএফকে মনে করায় দিতে চাচ্ছি যে এটা একটা নতুন সময়। বিজিবিকেও বলছি যে নত জানুতা পরিহার করে স্বাধীন বাংলাদেশের মতো আচরণ করবেন, সম্মানের সাথে, মর্যাদার সাথে। এর মানে এটা না যে আপনি একটা, যিনি আপনাকে প্রতি অস্ত্র তাক করে নাই, গরু ব্যবসা করে, অবৈধভাবে আপনার ইয়াবা ফেন্সিডিলের ব্যবসা করছে, তাকে আপনি গুলি করে মারবেন, সেটা না। কিন্তু প্রশ্ন হচ্ছে আইনগতভাবে শক্ত অবস্থান নিতে হবে, এই অবস্থানও নিতে হবে। বাংলাদেশের কোনো নাগরিককে যদি বিএসএফ দুঃসাহস করে গুলি চালিয়ে হত্যা করার, সেটার জন্য ন্যায্য জবাব বিজিবি দেয়। এটাই গণ অভ্যুত্থানের স্পিরিট এবং আমরা বিজিবি লিডারশিপকে বলবো যে আপনারা এই স্পিরিটের খেলাফ করবেন না। শত শত হাজার হাজার মানুষ যে কারণে রক্ত দিয়েছে, এই রক্তের সাথে গাদ্দারি করবেন না। কিন্তু অন্যায্য কোনো আচরণ করা যাবে না। আন্তর্জাতিক যে সীমান্ত আইন আছে, বাংলাদেশের সাথে ভারতের যে চুক্তি আছে, প্রত্যেকটা চুক্তিকে সম্মান দেখিয়ে এই ন্যায্যতার আচরণ করতে হবে, কিন্তু কোনো অন্যায্য আচরণ মেনে নেওয়া যাবে না।